নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু ওয়ালিয়ুল লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাতি উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। দীর্ঘদিন পর আজকে লাইভে আপনাদের সামনে এসেছি। আসলে ব্যস্ততার কারণে আপনাদের সামনে লাইভে আসা হয় না। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, ইনশাআল্লাহ নিয়মিত ভিডিও আপলোড করা হবে আমার এই ইউটিউব চ্যানেলে। আগে যে চ্যানেলটি রয়েছে মুমিন মুসলিম, সেই চ্যানেলটির যে ইমেল অ্যাড্রেস, এটা লগ ইন হচ্ছে না। যাই হোক, ও চ্যানেলটা সম্ভবত বাদ হয়ে যাবে। তো এখন থেকে রেগুলার আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করা হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আপনারা জিন ও জাদুর সম্পূর্ণ চিকিৎসা বিষয়ক ভিডিও পেতে আমার এই চ্যানেলের সাথেই থাকবেন। আমার পক্ষ থেকে পূর্ণাঙ্গ চিকিৎসা, জিন ও জাদুর পূর্ণাঙ্গ চিকিৎসা ভিডিও আপনাদের মাঝে আপলোড করবো ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।